কলিজার যুবক মুরব্বী বাবা, আপনার বাবা তো কষ্ট করে গেছে, হায় হায় আপনাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, হাড় ভাঙ্গা পরিশ্রম, রক্ত পানি করা পরিশ্রম করিয়া টাকা উপার্জন করিয়া আমার আপনার পিছনে খরচ করেছে। ওই বাবা মসজিদে জুমার দিন মসজিদে গেছে, একটা জিলুপির টুকরা হাতে দিছে, সবাই জিলিপির টুকরা খায়, বাবাটা একবার মানুষের দিকে তাকায়, আবার একবার জিলিপির টুকরার দিকে তাকায়। এ মুসলমান, এখনকার জামানার মানুষ বুঝবে না, আজ থেকে 20 বছর আগের জামানার কথা যদি শুনেন, কারগুজারি শুনে দেখবেন কেমন খাবারের কষ্ট। আল্লাহর বান্দা কত কষ্ট করে বাবাই লালন পালন করেছে। বাবা চিন্তা করে জিলিপির টুকরাটা আমি না খাইয়া আমার সন্তানের জন্য যদি নিয়ে যায়। কলিজার যুবক, সূরা লাহাব কেন নাজিল হলো? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরা 214 নম্বর আয়াত নাজিল করে দিলেন। পয়গম্বর পয়গম্বর 40 বছরে আল্লাহ আকবার নবুয়তি দান করলেন। এর পর্যন্ত 3 বছর ধরে গোপনে গোপনে ইসলামের কাজ করে। মুসলমান আল্লাহর নবীকে ডাক দে বলে, পয়গম্বর আর গোপনে নয়, এখন হবে প্রকাশ্যে। কেউ যদি বাধা দিতে আসে, এতদিন পর্যন্ত বিভিন্ন ভাবে হুমকি ধমকি দিছে, এক কলিজার যুবক মুরব্বী বাবা, আজকে থেকে আল্লাহ আকবার স্বাধীন চিত্তে উন্মুক্ত পরিবেশে কথা বলবো। কেউ যদি বাধা দেয় তার এখান থেকে সোজা পায়ে হেঁটে যাইতে দেওয়া হবে না। কথা ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের উপরে আয়াত নাজিল করে দিলেন। পয়গম্বর 3 বছর পর্যন্ত গোপনে আপনি ইসলামের দাওয়াত দিছেন, এখন আর গোপনে নয়, আপনি প্রকাশ্যে আপনার আত্মীয় স্বজনেরকে দাওয়াত দেওয়া শুরু করেন। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে আপনি দাওয়াত দিতে থাকেন। আদেশ করলেন তিনি কি? এক কলিজার যুবক আসতে বলবেন না, বলেন এই দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেছেন যিনি, তিনি কি? আল্লাহ আদেশ করেছেন, দুনিয়ার কোন মানুষ যদি আমার গলাটা চিপতে চায়, আমার জবান বন্ধ করতে চায়, তাহলে কি আপনারা কি আপনার জবানটা বন্ধ রাখবেন? জোরে বলেন, বন্ধ রাখবেন? হ্যাঁ, জবান বন্ধ রাখার সুযোগ নাই। তার কারণ এই আল্লাহর দাওয়াত দিতে গিয়ে যদি গ্যাঞ্জাম বেঁধে যায়, যদি দ্বন্দ্ব বেঁধে যায়, দ্বন্দ্ব বাঁধবে, তারপরও জবানের কথা বলা বন্ধ হবে না।
ভাই আমার, আল্লাহর নবী এবার যখন আদেশ পেয়ে গেল, আপনারা গেছেন সাফা মারওয়া পাহাড়ে গেছেন, যারা হজ করতে গেছেন, উমরায় গেছেন, আপনারা দেখেছেন সাফা পাহাড়ে আল্লাহর পয়গম্বর আরোহণ করলেন। আল্লাহর নবী এবার ইয়া সাবাহ বলে ডাক দিলেন, আওয়াজ দিলেন, আওয়াজ। দাওয়াত যেহেতু দেবেন, ফেসবুক ছিল না, ইন্টারনেট ছিল না, মিডিয়া ছিল না, আল্লাহর নবী সরাসরি দাওয়াত দিবেন। পয়গম্বর সাফা পাহাড়ে আরোহণ করিয়া, তৎকালীন যুগের প্রথা ছিল সকালের কোন বিপদ যদি হইতো তাহলে ইয়া সাবাহ বলে ডাক দিত সকালের বিপদ, বিকালের বিপদ যদি হইতো ইয়া মাসা বলে ডাক দিত বিকালের বিপদ। এই আওয়াজ দিছেন, এমন এক পাক জবান থেকে আওয়াজটা বের হয়েছে, দুনিয়ার সব মানুষগুলো, মক্কার কাফের কুরাইশ বংশের সব মানুষেরা বুঝতে পারলো এমন একটা জবান থেকে আওয়াজ বের হয়েছে, এ জবান থেকে কোনোদিন মিথ্যা বলতে পারে না। আল্লাহর নবীর জীবনে কোনোদিন মিথ্যা বলেছে? হায় হায়, কেমন নবীর উম্মত! নবীর মতে মত, সেই তো নবীর উম্মত। নবীজি জীবনে মিথ্যা বলে নাই, আমার জীবনে মিথ্যা ছাড়া সত্য কথার কমই আছে। কথা কান ঠিক কিনা? বলে হুজুর, মিথ্যা ছাড়া মোবাইলে কথা জমে না, মিথ্যা ছাড়া ব্যবসা জমে না, মিথ্যা ছাড়া সন্তান লালন পালন করা যায় না, আছে না নাই? বিস্তারিত ব্যাখ্যা করতে পারলে বুঝতে পারতেন, সুযোগ নাই। আল্লাহর পয়গম্বরের জবান থেকে যখন ইয়া সাবাহা আওয়াজ বের হয়ে গেল, কুরাইশের সব মানুষগুলো হাজির, পাহাড়ের কিনারে এসে হাজির, মক্কার সমস্ত মানুষগুলো হাজির। আল্লাহর নবী ডাক দে, আল্লাহর নবীকে ডাক দে বলে, আহা, ওই জায়গায় নবীজির চাচা আবু লাহাব, আবু লাহাব আসছে, সাথে নেতা আছে, নেত্রীও আছে, উম্মে জামিল এসে হাজির। আবু লাহাব ডাকতে বলে, ভাতিজা মুহাম্মদ, বলো কেন ডাকছো, কি জন্য ডাকছো বলো। আল্লাহর পয়গম্বর বলেন, চাচা যান, আমি যদি আপনাদেরকে একটা সংবাদ দেই যে পাহাড়ের অপর প্রান্তে বিরাট এক শত্রু দল আছে, হঠাৎ করে আক্রমণ করবে, আপনারা কি বিশ্বাস করবেন? আবু লাহাব সহ সকলে এক বাক্যে আওয়াজ দিয়ে বলল, মুহাম্মদ, জীবনে কোনোদিন তোমাকে মিথ্যা বলতে দেখি নাই, আমাদের আমানতগুলো তোমার কাছে রাখি, আমরা তুমি সত্যবাদী বলে তোমাকে আল আমিন উপাধি দান করেছি।
এ মুহাম্মদ, তুমি যা বলবে আমরা সত্য প্রত্যাখ্যান করতে পারি না। এই কথা যখন সবাই বলল, পয়গম্বর সুযোগ বুঝে এবার আল্লাহ তাআলার সেই দাওয়াতটা দিয়ে শুরু করলো। ও চাচা যান, আমি এমন একটা আহ্বান, এমন একটা দাওয়াত আপনাদের দিতেছি, দুনিয়ার শত্রুর চাইতে ভয়ঙ্কর শত্রু জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ও চাচা যান, আমি আপনাদেরকে সতর্ক করতেছি, আনা নাজির আনা বাশির, আমি সতর্কবাণী হিসেবে আমি আপনাদের কাছে প্রেরিত হয়েছি। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, চাচা যান, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাদের কাছে রসুল হিসেবে প্রেরিত হয়েছি। চাচা, ও এক আল্লাহর ইবাদত শুরু করে দাও, শিরকিয়াত দূর করে দাও, মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহ করে সমস্ত দেব দেবীর ইবাদত করো, লাত উজ্জা মানাত সবগুলো ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করা শুরু করে দাও। আল্লাহ তাআলা পরম শান্তি জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। চাচা এই কথা শুনবার পর চাচা আন রাজুলি সিলওয়াবি, চাচা হলো বাবার মানজিলায় আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার, তার বাবা দুনিয়াতে দেখতেই পারে না, জন্মের আগে দুনিয়া থেকে বিদায়, মাও নাই, একটা ভাইও নাই যে তার সাথে দুঃখের কথাগুলো বলবে, আদরের একটা বোনও নাই, বোনের সাথে তার কষ্টের কথাগুলো বলবে। আল্লাহু আকবার, চাচা বাপের মতো, আল্লাহু আকবার, চাচা বাপের মতো, তার মাও নাই, মা সেই উম্মে জামিল চাচি, সেও প্রত্যাখ্যান করলো। আল্লাহু আকবার, কেমন প্রত্যাখ্যান করেছে। আবু লাহাব এইবার একটা পাথর হাতে নিয়া নবীজির দিকে মারার উপক্রম হয়, মনে হয় পাথরটা ছুঁড়ে নবীজির শরীরে আঘাত করবে। আর ডাক দিয়ে বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, হে মুহাম্মদ, এই তুমি ধ্বংস হও, এই কারণে কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? হে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর এই কথা যখন শুনছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী আমার, এতদিন পর্যন্ত মক্কার কাফের বেঈমানেরা ওরা আমার সেজদা দেয় নাই, আমার সাথে শিরিক সাব্যস্ত করেছে, আমি কিছু বলি নাই, আমারে কত গালি দিছে, আমি কোনোদিন তাদের খাবার বন্ধ করি নাই, এত নাফরমানি করেছে, তারপরও আমি আল্লাহ ওদের অক্সিজেন বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই, খাবার বন্ধ করি নাই। পয়গম্বর, আপনি গালির জবাব দিবেন না, আপনার পক্ষ থেকে আমি আল্লাহ গালির জবাব দিব। আল্লাহু আকবার। নবীর নিয়ে কেউ যদি কটাক্ষ করে, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আল্লাহু আকবার, এখন আর আয়াত নাজিল হবে না, নবীজি আর গালির জবাব দিবেন না। এ যুগের নবীজির উম্মত যারা, নবীজিকে কেউ যদি কটূক্তি করে, নবীজিকে গালি দেয়, গালির জবাব দিবে তারা। আবু লাহাব এক পাশে হয়ে গেল, অস্বীকার করলো। এখান থেকে দুইটা দল হয়ে গেল। একটা দল আবু লাহাবের, আবু জাহেলের কাফের বেঈমান, একটা জাহান্নামের পথ, আর একটা হলো জান্নাতের পথ। জান্নাতের রাহবার হলেন আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান আল্লাহর গোলাম, ওই যে কোরআনের দাওয়াত প্রথম দিছিলেন, কোরআনের প্রথম দাওয়াতে আবু লাহাব অস্বীকার করেছিল, বিরোধিতা করেছিল। এমন বিরোধিতা করেছিল, নিজের চাচা আবার নবীজির দুইটা সন্তানকে বিবাহ দিছিল আবু লাহাবের দুই সন্তান উতবা আর উতাইবার কাছে। কলিজার যুবক মুরব্বী বাবা, এরপরে যখন দাওয়াত দিছে, দুই ভাগ হয়ে গেছে, নবীজির উপরে ভীষণ শত্রু হয়ে গেছে। আপন চাচা আবু লাহাব শত্রু হয়ে গেছে। ওই আবু লাহাব 1500 বছর আগে ছিল, আর এখন ভার্সন চেঞ্জ হইয়া কিছু বেঈমানের দল বাংলার জমিনে আসে না নাই? হাই হাই, এক একটা বছর ইয়ার পার হয় আর এক একটা ভার্সন চেঞ্জ হয়ে আসে, আসে না নাই? বিস্তারিত বলবো না, তার কারণ সব দলের লোক আমার দরকার আছে না নাই? আওয়ামী লীগের ভাই আমার বন্ধু, বিএনপির ভাই আমার দরকার, জামাত চরমনাই জাসদ বাসদ সব আমার এই মাহফিলে আসার দরকার আছে না নাই? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বরকে নিষেধ করলো, বাধা দিল, পাথর মারার উপক্রম হইল। এত কিছু করার পর আল্লাহর নবী কি দিনের দাওয়াত বন্ধ করে দিয়েছি? বন্ধ করছিল? আপনারা কি বন্ধ করবেন? না না। 16 বছর পর্যন্ত জেল জুলুমের ভয় দেখাইছে, আছে না নাই? ওই বছর ওই সময় আওয়াজ যেমন ছিল এখনো তেমন আওয়াজ। এখনো পর্যন্ত যদি সেই ভার্সন চেঞ্জ করিয়া আর কেউ সেই ওলামায়ে কেরামের জবান বন্ধ করতে চায়, কসম বা খোদার, আল্লাহ যতদিন পর্যন্ত জবান বন্ধ করবে না ততদিন পর্যন্ত এই জবান বন্ধ করতে পারবে না।
তার কারণ মুমিন ভয় করে না কাউকে, মুমিন ভয় করে কার? ভয় করে কি হবে, মরতেই তো হবে। ভয় করে কি হবে, মরতেই তো হবে। শহীদি মরণ শুধু কামনায় আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না কাহার। কথা কান ঠিক কিনা? আল্লাহর পয়গম্বরের উপরে শুরু হয়ে গেল জুলুম নির্যাতন। আবু লাহাব বাড়িতে যাইয়া সন্তান দুইটাকে ডাকছে, সন্তান দুইটাকে ডাকছে, রাসি রাসুকা হারাম, আমার জন্য তোমার জন্য হারাম। তার মানে বুঝাতে চাইলো, রূপক অর্থে বুঝাইতে চাইলো, এ উতবা উতাইব, উতবা উতবা উতাইবা, শোনো, মুহাম্মদের যে দুই সন্তান তোমাদের কাছে আছে বিবাহ করছো, এক্ষুনি যাইবা, যাইয়া মুহাম্মদের মেয়েগুলোকে মুহাম্মদের কাছে ফিরায় দিয়ে আসো, তালাক দিয়ে আসো। উতাইবা ছিল বাবা ভক্ত, বাবা ভক্ত ছিল। উতাইবা চলে গেছে, যাওয়ার পর নবীজির কাছে যাইয়া ধাক্কা দিয়ে ফালাই দিছে। নবীজির সামনে মেয়েটাকে মা হারায় তিন মেয়েটাকে ফালাই দিছে। বর্ণনা লেখা হয় নবীজির জামার আস্তিন ধইরা উতাইবা টান দিছে আর বলে, ওই মুহাম্মদ, তোর মেয়েকে আমি এখনই তালাক দিলাম। আর কোন কোন বর্ণনায় লেখা হয় থুতু মারার উপক্রম হয়েছে, কিন্তু ওর জবানটা ওর মুখটা হলো নাপাক, থুতু হলো নাপাক, নবীজির চেহারা হলো পাক। যে নবীদের শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম, ওই থুতু কি নবীজির জবানে জবিনে নবীজির পাক মোবারক জবিন চেহারায় কি পড়তে পারে? না না না, পড়ে নাই। আল্লাহর পয়গম্বর জবান থেকে বের হয়ে গেল, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কিলবাম মিন কিলাব। এই কথা বলেছেন আল্লাহর পয়গম্বর, ও আল্লাহ, দুনিয়ার যত হিংস্র প্রাণী আছে কুকুর, এই কিছু হিংস্র প্রাণী তার জন্য বাজেট করে দাও। এই যে আবুল লাহাব সন্তানগুলোকে বড়াই করত, সম্পদ নিয়ে বড়াই করত, পয়গম্বরকে বলতো, মুহাম্মদ তুমি যেই রবের ভয় দেখাও, আমার বড় বড় দুইটা সন্তান আছে, শক্তিশালী সন্তান, আমার সম্পদের অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই, তোমার আল্লাহরে কিছু টাকা দিয়া ঘুষ দিয়া আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করে নেব। নাউজুবিল্লাহ আসতে বলে, সবাই জোরে বলে না।
হায় হায়, দুনিয়ার বিচারকের কথা মনে করছে। সব দুনিয়ার সব কিছু যদি আল্লাহরে দেওয়া হয়, আল্লাহ কি নিবে? জান্নাত দিবে? না না। তার কারণ দুনিয়ার সব সম্পদ, দুনিয়া আসমান জমিন যা কিছু আছে সব সম্পদ কার? হ্যাঁ, এমনি পাইয়া খুব বড়াই করতেছে, আসলে তো তোমার না। ভাইরা আমার, শত্রুতা শুরু করে দিল দিনের সাথে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা শুরু করলো কোরআনের সাথে। যত সম্পদই থাক না কেন, যত সন্তান থাকুক না কেন, শত্রুতা করছো কোরআনের সাথে, শত্রুতা করছো আলেমের সাথে, জুলুম করছো উলামায়ে কেরামের উপরে, জুলুম করেছো কোরআনের মাহফিলের উপরে, তাফসীর মাহফিলের উপরে 144 জারি করেছো। আল্লাহু আকবার। আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। কথা কান ঠিক কিনা? হাকিকত সে তো দুনিয়া বে খবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है। মনে করছো ক্ষমতার চেয়ারের দিকে নজর, কিন্তু আর হাকিকত বোঝো নাই। ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে চিরজীবনের জন্য স্থায়ী কারো চেয়ার দান করে নাই। কথা কান ঠিক কিনা? ফেরাউন, নমরুদ, হামান, কামান কত রাজা বাদশা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মনে করছে ক্ষমতা আছে, ক্ষমতা আর যাবে না। এক কলিজার যুবক বলেন তো, তাদের ক্ষমতা কি আজও পর্যন্ত আছে না গেছে? ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বরের সাথে শত্রুতা করলো, নবীজির সাথে শত্রুতা করে কেউ টিকে থাকতে পারছে? ইসলামের সাথে শত্রুতা করে কেউ কি টিকে থাকতে পারছে? পারে নাই। ওলামা একরাম স্টেজে আসলে ভালো হয়, আপনাদের শান, একটু স্টেজ ভালো থাকলেও ভালো লাগে। আসেন, স্টেজে চলে আসেন, আসেন। মহতারাম হাজিরিন, সম্পদের উপরে বড়াই করছে, অহংকার করছে, সন্তানের উপরে বড়াই করছে, অহংকার করছে। কলিজার যুবক মুরব্বী বাবা, এইবার দেখেন যখন বিরোধিতা করছে, শত্রুতা করেছে, জীবনে কোনোদিন এ দুনিয়াতে কত কারগুজারি আমার কানেও আছে, আপনাদের কানেও আছে, শুনেছেন দোস্ত? মাদ্রাসার সাথে শত্রুতা করেছে, ওলামা একরামের সাথে শত্রুতা করছে, দুনিয়া এমন ভাবে বরবাদ হয়েছে, আল্লাহু আকবার, ইতিহাস হয়ে গেছে। কত দুনিয়াতে আহা এক একটা করে যে পয়েন্ট পয়েন্ট বলি বলি বলি, এমন মানুষ ছিল আল্লাহ তার কত রকম কটূক্তি কথা বলেছে ওলামা একরামদেরকে নিয়ে। আল্লাহু আকবার, ওলামা একরামদেরকে বলেছে মাথায় গোবর পুরা, কিচ্ছু নাই কিচ্ছু নাই। এ মুসলমান, হাত ভেঙে দেওয়ার হুমকি দিছিল, পাও ভেঙে দেওয়ার হুমকি দিছিল, কত হুমকি দিছে। ও মুসলমান, সব হুমকিওয়ালারা আজকে পালাইছে। দুনিয়াতে বাংলার জমিনে এখনো পর্যন্ত উলামা একরাম বহাল তবিয়তে আছে। কথা কান ঠিক কিনা?
ভাইরা আমার, উতাইবা শত্রুতা করেছে নবীর সাথে, গালির জবাব আল্লাহ তাআলা স্বয়ং দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। ও পয়গম্বর জানায় দেন, তাব্বাত ইয়াদা, আবু লাহাবের হস্তদায়ী ধ্বংস হয়েছে, হাত দু হাতই ধ্বংস হয়েছে। বলে দু হাত দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়া আখিরাত তার ধ্বংস হয়ে গেছে। এ মুসলমান, অনেক ব্যাখ্যা বলে এক হাত দিয়ে মারদার উপক্রম হয়েছে, দু হাত কেন ধ্বংস হয়েছে? বলে এক হাতের সহযোগী করেছে আর এক হাত, মুসলমান এক হাতের সাথে সমর্থন করেছে। কেউ মাদ্রাসার বিপক্ষে গেছে, কেউ উলামায়ে কেরাম বিপক্ষে গেছে, কেউ শত্রুতা করে মাদ্রাসা রাখবে না ভেঙে ফেলে দাও, কেউ মাদ্রাসা শত্রুতা করিয়া আর একজনকে শত্রুতা করার উৎসাহিত করে। মুসলমান আর একজন চুপ করে থাকে, তার কথা শোনে, হা হা যে শত্রুতা করলো তার সাথে একমত পোষণ করলো। জবান দিয়ে যদি কেউ কিছু না বলে তারপরও দুইজনই ধ্বংসের মধ্যে। কথা কান ঠিক কিনা? ছোট্ট একটা মেসেজ, লম্বা কথা। নবীজি গালি দিচ্ছে, গালির জবাব দেন নাই, জবাব দিয়েছেন কে? আল্লাহ। মুসলমান আমি আপনিও যদি বিভিন্ন সময় যদি জবাব না দেই তাহলেই অনেকটা নিরাপদ থাকা যায়। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার স্বামী রাগ হয়েছে, বিবি যদি চুপ থাকে তাহলে ওই সংসারে দেখবেন শান্তিতে ভরপুর করে দিবেন তিনি কে? বর্তমান জামানায় বারবার দেখবেন শুধু তালাক আর তালাক, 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 আছে না নাই? এ স্বামী রাগ হয়েছে, বিবি তুমি চুপ থেকে যাও। স্ত্রী রাগ হয়েছে, স্বামী তুমি ঘর থেকে প্রয়োজনে বের হয়ে যাও। পরে যখন ঠান্ডা হবে সুন্দর করে বুঝাইয়া দাও, তালাকের হার কমবে, সংসারের ভিতরে বরকত দিবেন তিনি কে? ভাইরা আমার, শত্রুতা করলো কোরআনওয়ালার সাথে, কোরআনের দাওয়াতের সাথে শত্রুতা করলো। ওতাইবা শত্রুতা করিয়া এবার আবু লাহাবের কাছে এসে বলে, বাবা তাহলে আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাই। কই যাও? সিরিয়ায় গেছি, ওলামা ইকরাম সাথে, আল্লাহওয়ালাদের সাথে, কোরআনের সাথে, নবীর সাথে শত্রুতা করলে পরিণতি কেমন হয় একটু খেয়াল করে শুনবেন। উতাইবা ব্যবসার কাজে চলে গেল সিরিয়াতে। জারকা নামক স্থানে ব্যবসার কাফেলাকে নিয়ে বিরতি দিল, যাত্রা বিরতি করলো। রাত্রে অবস্থান করবে একটা মরুভূমির পাশে, জঙ্গলের পাশে অবস্থান করলো।
হঠাৎ করে রাতের বেলায় কেমন যেন খসখস খসখস আওয়াজ একটা কানের ভিতরে আসে। উতাইবার মনের ভিতরে বড় ভয়। এইবার সমস্ত কাফেলা লোকদেরকে ডাক দিয়ে বলে, রে ভাই, আমার দিলের ভিতরে বড় ভয়। ডাক দিয়ে বলে, উতাইবা কেন তুমি ভয় পাও? তোমার শরীরে বড় শক্তি, তোমার না বড় সাহস, কেন তুমি ভয় পাও? ডাক দিয়ে বলে, আজকে এমন একটা মানুষের সাথে খারাপ আচরণ করেছি। এরা নবীর উম্মতের দল। আল্লাহু আকবার। উতাইবা ডাক দিয়ে বলে, আমার ভয় পাই, আমার মনে হয় নবীর দোয়া কবুল হয়ে গেছে। বলে তাহলে কি করা যাবে? অনেক লম্বা কথা, সেদিকে যাইতে পারবেন। তবে এই উতাইবাও টিকতে পারে নাই, আবু জাহেলও টিকতে পারে নাই। কথা ঠিক? আবু জাহাল তার মাল সম্পদ উপার্জন যা করেছে কোনো কাজে আসছে? জোরে বলেন, কাজে আসছে? আমার আপনার মনে হয় কাজে আসবে। হ্যাঁ, যদি কাজে আসবে, যদি আপনি সেই অনুযায়ী আপনার সন্তানটাকে চালান, আপনার সন্তান আপনার আপন হবে, কবরে যাওয়া লাগবে না, ওই সন্তান দুনিয়াতে থাকবে। সন্তান যত আমল করবে, সন্তানের আমল নামায় শুধু লেখা হবে তা নয়, সন্তানের আমলের সব বাবা মার আমল নামায় লেখা হয়। মুসলমান আল্লাহর গোলাম, আপনার সন্তানটাকে যদি আপনি নেককার সন্তান বানায় যান, ওই সন্তান আপনার আপন। আর সন্তানটাকে যদি আপনি ভিন্ন পথে রেখে যান, সন্তান যদি এক বদকার হয়ে যায়, মদ খাবে, গাঁজা খাবে, বেনামাজি, গুনাহ করবে, আপনার সম্পদ রেখে যাওয়া সম্পদ আপনি খেয়ে না খেয়ে 40 বছর 50 বছর পর্যন্ত মেহনত করিয়া ওই যে বাড়িটা বানায় গেলেন, সুন্দর খাট বানায় গেলেন, আল্লাহু আকবার, ওই বাড়িতে থেকে থেকে আপনার সন্তান গুনাহ করবে, ওই গুনার সব আপনার গুনাহটা আপনার কবরে পৌঁছাতে থাকবে। তার মানে ওই সন্তান আপনার আপন না, ওই সন্তান আপনার শত্রু। কথা কন ঠিক কিনা? কিন্তু সন্তানটা যদি নেককার হয়, কোরআনওয়ালা হয়, নামাজি হয়, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া করবে, মালিক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াগুলো করবে। মনে করতেছেন ওই সন্তান আপনার পর? না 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 না, ওই সন্তানই হলো আপনার আমার আপন। কথা কন ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহু আকবার, ওই যে সম্পদ ব্যয় করছেন, আল্লাহর বান্দা কোরআনের পক্ষে আপনি সম্পদ ব্যয় করেছেন, আপনার সম্পদগুলো কোরআনের সাথে স্পর্শ হয়েছে বলে এই সম্পদগুলো কাল কিয়ামতের ময়দানে বিরাট বিরাট মুসিবত থেকে হেফাজত করবে। এরা নবীর উম্মতের দল, মনে মনে মাঝে মধ্যে একটু চিন্তা করিও, দেখিও, আমার সন্তানটাকে কোন পথে রেখে যাচ্ছি, আমার সম্পদটা কোন পথে ব্যয় করে যাচ্ছি। আমার সম্পদগুলো যদি আপন বানায় যায়, নিজের যদি বানায় যায়, এই সম্পদগুলো যদি আমি আল্লাহর পথে ব্যয় করে যেতে পারি, এই সম্পদের ভাগ দুনিয়ার কেউ কেড়ে নেওয়ার ক্ষমতা নাই। কলিজার যুবক মুরব্বী বাবা, আপনার বাবা তো কষ্ট করে গেছে, হায় হায় আপনাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, হাড় ভাঙ্গা পরিশ্রম, রক্ত পানি করা পরিশ্রম করিয়া, টাকা উপার্জন করিয়া আমার আপনার পিছনে খরচ করেছে। ওই বাবা মসজিদে জুমার দিন মসজিদে গেছে, একটা জিলুপির টুকরা হাতে দিছে, সবাই জিলিপির টুকরা খায়, বাবাটা একবার মানুষের দিকে তাকায়, আবার একবার জিলিপির টুকরার দিকে তাকায়। এ মুসলমান, এখনকার জামানার মানুষ বুঝবে না। আজ থেকে 20 বছর আগের জামানার কথা যদি শুনেন, কারগুজারি শুনে দেখবেন কেমন খাবারের কষ্ট। আল্লাহর বান্দা কত কষ্ট করে বাবাই লালন পালন করেছে। বাবা চিন্তা করে, জিলিপির টুকরাটা আমি না খাইয়া আমার সন্তানের জন্য যদি নিয়ে যায়, আবার বাড়ি একটা পাগল ছেলে আছে, ওই ছেলেটার যদি একটু হাতে দিতে পারি, ছেলেটা বড় খুশি হয়ে যাবে। বাজারে গেছে বাবা, বাজার করতে করতে টাকা শেষ। আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ কত মানুষ চায়ের দোকানে চা পান করে। আল্লাহু আকবার, বাবাই চিন্তা করে, এই টাকাটা দিয়ে যদি আমি চা পান করি, বাড়িতে গেলে আমার ছেলেটা দৌড়ায় আসে, আমার ব্যাগটা চেক করবে। আহা, ওই বাবা আজকে দুনিয়াতে নাই, সাদা কাপড়ের জড়ানো অবস্থায় আয় কবরের ভিতরে রেখে আসছে। ওরে কলিজার যুবক মুরব্বী বাবা, বাবাই যেমন চলে গেছে আমাকেও যাইতে হবে। আমার সন্তানের জীবন দশা যদি আমি এগুলো শিখাই দেয়, আমার সন্তানগুলো আমার জন্য এরকম ভাবে আল্লাহর পথে ব্যয় করবে। আজকের এই আলহেরা মাদ্রাসা আল্লাহর হেফজখানায় মাঝে মধ্যে আইসা দেখবেন, হেফজখানার ছাত্রগুলোর আমল, দুনিয়ার সব মানুষগুলো ঘুমায়, কিন্তু হেফজখানার ছাত্রগুলো 3টা 3:30টার সময় উঠিয়া ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া আল্লাহর কালাম নিয়ে দেখেন আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয়। রুদ্রপুরের মুসলমান, আমার আপনার জিন্দিগিতে এমন একটা দিন পাইলাম না, রাত্রে জাগরণ করিয়া মালিকের কালাম তেলাওয়াত করা। আমি আপনি তো পারি না কোরআন তেলাওয়াত করতে, আমিও তো দুনিয়া থেকে বিদায় হইব, আমার সম্পদ সব পড়ে থাকবে। আহা, মাগরিবের আগে এসে দেখবেন সন্তানগুলো কি সুন্দর মোনাজাতে বইসে বইসা কান্না করে। কি এমন দৃশ্য দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানে পাইবা না।
নিজের আপন করে নিজের সময় দিয়া নিজের অ্যাকাউন্টে সম্পদ রাখিয়া আমি আপনি যদি কবরে যাইতে পারি, কবর আমার আপনার জন্য জান্নাতের বিছানা। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাঈম। কলিজার যুবক, আল্লাহু আকবার, আল হেরা মাদ্রাসা, হেরা গুহা, আমার আপনার পয়গম্বরের উপরে কোরআন নাজিল হয়েছিল। ওই কোরআন নাজিল হয়েছিল, আজকে তামাম পৃথিবীতে কোরআনের আলোর বাতাস ছড়িয়ে পড়েছে। আর জুলম আর দুনিয়া জুলমাতুন, দুনিয়া হলো অন্ধকার। এক কলিজার যুবক মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মাগো, অন্ধকার দুনিয়াতে কেমনে আপনি চলবেন? আপনি যদি আলো ছাড়া চলেন, আমি যদি আলো আলো অন্ধকারে চলি, তাহলে আমি পড়ব না, দুনিয়ার কোনো গর্তে পড়ব না, তবে আমাকে আপনাকে জাহান্নামের গর্তে পতিত হতে হবে। তবে বলেন কেমনে করে আমি চলবো? এ মুসলমান, এই দুনিয়াতে কিছু আলোওয়ালা বান্দারা আছে, যে আলোটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত। কোরআন হলো আলো, কোরআনের নূর যাদের ভিতরে আছে তারাই হলো আলোওয়ালা। তাদের পিছনে যদি চলেন, আল্লাহ আকবার, দুনিয়ার জাহান্নামের গর্তে পড়বেন না। তবে সোজা যদি আল্লাহ আকবার এদের সাথে যদি লেগে থাকতে পারেন, এই আলোয় যদি চলেন, পথ যদি চলেন, কসম বা খোদার, আল্লাহ আকবার কসম করলে ভুল হবে না, আপনি সোজা জান্নাতের মেহমান হইয়া যাইবেন।